তোমার হাবিবে পাকের মিলাদ শরীফ করিয়া, দুরূদ শরীফ করিয়া, জিকির আজকার করিয়া তোমার রহমতের দরজা আমরা ভিক্ষার হাত বাড়াইলাম। আমরার জীবনের সমস্ত গুনাহরে মাফ করে দেও। মিলাদ শরীফ আর দুরূদ শরীফরে কবুল ফরমাও। এর সওয়াব তোমার হাবিবের দরবারে পৌঁছাই দেও। তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, গাউস কুতুব ওলি আল্লাহর সমস্ত রূহে পাকে পৌঁছাই দেও। হযরত সাইয়্যিদিনা শাহ মুস্তাফা রহমতুল্লাহ কিবলার রূহে পাকে পৌঁছাই দেও। পীর সাহেব কিবলার রূহে পাকে পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, খাস করি জেলা যুব যুব দলের সভাপতি আল্লাহ জাকির হোসেন উজ্জ্বল ভাই হাতের অপারেশন হয়েছে। আল্লাহ, তোমার বন্দার হাতের অপারেশন আসান করে দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জনাব জাকির হোসেন উজ্জ্বল ভাই, আল্লাহ হাত কাটে সুস্থ করে দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই অপারেশন এই জায়গায় তুমি বহুত জলদি সুস্থ করে দেও। আল্লাহ, তার হায়াত রে দরাজ করে দেও। আল্লাহ, যুব দলের আল্লাহ নেতৃবৃন্দ, আল্লাহ আমার এই ভাই আনতে আল্লাহ মিলাদ শরীফের আয়োজন করছেন। আল্লাহ, জনাব জাকির হোসেন উজ্জ্বল ভাইরে তোমার দয়া দিয়ে সুস্থতা দান করে দেও। আর আমার রাহিমিন, তোমার বন্দারে তোমার হাওলা করে দিলাম। আল্লাহ, তোমার দয়া দিয়ে তাকে সুস্থতা দান করে দেও। আর যত বেমারি আল্লাহ দেশে বিদেশে বাড়ি ঘর হাসপাতাল তামাম রে শিফা করে দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করে আল্লাহ দেব আল্লাহ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হায়াত দরাজ করে দেও। বেগম খালেদা জিয়ার বেমার শিফা করে দেও। সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান সাহেবকে মাফ করে দেও। ইয়া আরহামার রাহিমিন, যুবদল সহ আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন প্রত্যেকের হায়াত দরাজ করে দেও। যুবদলের নেতৃবৃন্দ আল্লাহ প্রত্যেকের হায়াত দরাজ করে দেও। আমার ফরিয়াদ, তোমার বন্দা জাকির হোসেন উজ্জ্বল ভাইরে বহুত জলদি সুস্থ করে দেও। তোমার বন্দারে সুস্থ করিয়া আপনার মাঝে মিলাই দেও।